Hello friends, technical Raj YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি আরও একটি নতুন প্রোডাক্টের আনবক্সিং এবং রিভিউ নিয়ে। প্রোডাক্টটি হচ্ছে একটি mini UPS. আমাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে প্রত্যেকটা সিটিতে বা প্রত্যেকটা এরিয়াতে কিন্তু লোডশেডিং খুবই কমন একটা বিষয়। সো এই লোডশেডিংয়ের সময় আমরা হয়তো ইন্টারনেট ইউজ করতে চাই, কিন্তু দেখা যাচ্ছে আমাদের রাউটার এবং অনু অন না রাখতে পারার কারণে আমরা কিন্তু তখন ব্রডব্যান্ড কানেকশন বা হচ্ছে ওয়াইফাই ব্যবহার করতে পারি না। যাদের বাসা বাড়িতে আইপিএস রয়েছে তাদের ক্ষেত্রে তো এটা কোনো টেনশনই না, কিন্তু অনেকে রয়েছে আমরা যারা সম্পূর্ণ বাসা বাড়িতে আইপিএস অ্যাফোর্ড করতে পারি না, তাদের জন্য শুধু ইন্টারনেট ব্যবহার করার জন্য আপনি কিন্তু এই মিনি ইউপিএসটি ব্যবহার করতে পারেন। আজকে আমি এই মিনি ইউপিএসটি আনবক্সিং করব এবং এটা একটু রিভিউ করার চেষ্টা করব এবং এই ইউপিএসটির কী কী ভালো দিক রয়েছে এবং কী কী খারাপ দিক রয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। সো চলুন তাহলে দেরি না করে আমরা সম্পূর্ণ ভিডিওতে চলে যাই। তবে সম্পূর্ণ ভিডিওতে যাওয়ার পূর্বে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিও কিন্তু অল করে দিবেন। আর অলরেডি যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সো আমার হাতে দেখতে পাচ্ছেন মিনি UPS এর বক্সটি রয়েছে। এটার ব্র্যান্ডের যদি কথা যদি আমরা প্রথমে বলিনি, সে এটা হচ্ছে WGP ব্র্যান্ড। ডাব্লিউজিপির ফুল ফর্ম হচ্ছে ওয়ান্ডারফুল গ্রিন পাওয়ার। বক্সের ফ্রন্টের দিকে কিছু বেসিক ইনফরমেশন মেনশন করা আছে। এটা হচ্ছে WGP ওয়ান্ডারফুল গ্রিন পাওয়ারের একটা প্রোডাক্ট, মাল্টিফাংশন, তারপর হচ্ছে multi output smart charging U P S. পিছনের দিকে কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, আমরা যদি একটু বলি যে কুইক ইনস্টলেশন দেওয়া আছে, U S B and D C output mini U P S. এখানে একটা ছবি দেওয়া আছে, এই ছবিগুলো দেখে আপনারা হচ্ছে কানেক্টিভিটিটা করতে পারেন। আর এছাড়াও পাশে কিছু ইনফরমেশন লেখা আছে, connect mini U P S between your existing WiFi router and power adapter to keep uninterrupted WiFi. মানে হচ্ছে আপনি এটা প্লাগ অ্যান্ড প্লে করে, মানে হচ্ছে পাওয়ার কানেকশন দিয়ে আপনি যদি ওয়াইফাই ইউজ করেন বা রাউটার ইউজ করেন, অন্য ইউজ করেন, তাহলে সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ চলে গেলেও আপনি ব্যবহার করতে পারবেন। The mini U P S can supply three device simultaneously. আচ্ছা, এই মিনি ইউপিএসটার মাধ্যমে আপনি কিন্তু তিনটা device at a time use করতে পারবেন। সাইডে কিছু ইনফরমেশন দেওয়া আছে, এটা হচ্ছে মেড ইন চায়না এবং তাদের হচ্ছে ইমেল অ্যাড্রেস, ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে। সাইডে পাশে আরও একটু বড় করে মেনশন করে লেখা আছে আনইন্টারাপ্টেবল পাওয়ার সাপ্লাই, মানে হচ্ছে আপনার বিদ্যুৎ চলে গেলেও আপনি নিরবিচ্ছিন্নভাবে আপনার ওয়াইফাইটা ব্যবহার করতে পারবেন। একদম ফ্রন্টের দিকে বক্সের এখানে লেখা আছে মাল্টি আউটপুট UPS, ইনপুট হচ্ছে টুয়েলভ ভোল্ট, আউটপুট হচ্ছে five volt, nine volt, twelve volt. তিনটা আউটপুট পোর্ট দেওয়া আছে, একটা পাঁচ ভোল্টের, একটা নয় ভোল্টের এবং একটা হচ্ছে বারো ভোল্টের। আর ক্যাপাসিটি হচ্ছে thirty eight point forty eight watt hour. হয়তো ওয়াট আওয়ারটা আপনারা বুঝবেন না, আপনাদেরকে যদি বলা হয় যে এটার ক্যাপাসিটি হচ্ছে দশ হাজার চারশো মিলি এম্পিয়ার, তাহলে খুব সহজে আপনারা এটা বুঝতে পারবেন। সো এটা ব্যাটারি ক্যাপাসিটিটা হচ্ছে দশ হাজার চারশো মিলি এম্পিয়ার এবং কালার হচ্ছে ব্ল্যাক। সো এই ছিল বক্সের বাহিরের লুক কথাবার্তা। এখন আমরা বক্সটি আনবক্সিং করে ফেলি।
প্রথমেই রয়েছে একটি ইউজার ম্যানুয়াল, যেটার মাধ্যমে আপনি দেখে হচ্ছে কানেক্টিভিটিগুলো করে নিতে পারবেন। আমরা ইউজার ম্যানুয়ালটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে রয়েছে হচ্ছে একটি সাদামাটা বক্স। এই বক্সের মধ্যে কি কি আছে আমরা একটু দেখে নিই। বক্স ফাঁকা। বক্সের মধ্যে প্রত্যেকটা কেবলের জন্য তারা কিছু কনভার্টার দিয়ে দিয়েছে, যে কনভার্টারগুলো হচ্ছে আপনাদের যদি আপনারা লাগে প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি সাধারণত এই মিনি ইউপিএসটা দিয়ে রাউটার এবং হচ্ছে অনু এবং হচ্ছে ক্যামেরা ইউজ করেন, তাহলে কিন্তু এই কনভার্টারগুলোর আর প্রয়োজন সচরাচর পড়ে না এই কনভার্টারগুলোর। তো সেক্ষেত্রে আপনাকে এই কেবলগুলো দরকার পড়ে। সো তিনটা কনভার্টারই তারা দিয়ে দিয়েছে এবং তিনটা কনভার্টারের সাথে হচ্ছে তিনটা কেবল দিয়ে দিয়েছে। কেবলগুলো যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে কেবল। এটা হচ্ছে ইউএসবি টু আপনার হচ্ছে ক্যামেরা। যদি আপনার আইপি ক্যামেরা থেকে থাকে তাহলে আইপি ক্যামেরা আপনি ব্যবহার করতে পারবেন এটার মাধ্যমে। এবং আর দুটি কেবল হচ্ছে একটি রাউটারের জন্য, সাধারণত একটি রাউটার ইউজ করা হবে একটি রাউটারের জন্য, আর আরেকটি হচ্ছে সাধারণত ওএনইউর জন্য থাকে। কারণ আমরা সবাই জানি যারা হচ্ছে বাসাবাড়িতে অপটিক্যাল ফাইবার কানেকশন আমরা নিয়ে থাকি বা এফটিটিএইচ ব্রডব্যান্ড কানেকশন যদি আমরা ব্যবহার করে থাকি, তাহলে প্রত্যেকের বাসায় কিন্তু একটি ওএনইউ বা অনু থাকে এবং হচ্ছে একটি রাউটার থাকে। অনেকে হয়তো আবার ক্যামেরাও ইউজ করেন। সো একটি রাউটার এবং অনুকে পাওয়ার আপ করার জন্য দুইটা কেবল দেওয়া আছে। এটা একটা কেবল এবং এটা হচ্ছে আরও একটি কেবল। লেন্থগুলো খুবই শর্ট, সো আপনাকে এটা মনে রাখতে হবে যে আপনার অনু এবং রাউটারটি কিন্তু খুবই কাছাকাছি রাখতে হবে যখন আপনি মিনি ইউপিএসটি ব্যবহার করবেন। বক্সের ভিতর আরও রয়েছে হচ্ছে এই যে আমাদের মেইন প্রোডাক্ট, যেটা কিনা WGP ব্র্যান্ডের একটি mini U P S, wonderful green power. প্রোডাক্টের লুক কিন্তু মোটামুটি ভালোই। ফ্রন্টের দিকে হচ্ছে ডাব্লিউজিপির ওয়ান্ডারফুল গ্রিন পাওয়ার তাদের ব্র্যান্ডিংটা মেনশন করা আছে। আর সামনের দিকে পোর্টগুলো যদি আমি একটু মেনশন করি, এটা পাওয়ার পোর্ট, পাওয়ার লেখা আছে উপরে। তারপরে এটা হচ্ছে এলইডি ইন্ডিকেটর। এলইডি ইন্ডিকেটর আমি যদি পাওয়ারটা অন করি তাহলে দেখবেন এলইডি ইন্ডিকেটরটি জ্বলে উঠেছে। এই যে দেখুন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এলইডি ইন্ডিকেটরটি জ্বলে উঠেছে। আবার যদি পাওয়ার অফ করতে চাই তাহলে একসাথে ডাবল প্রেস করতে হবে, তাহলে পাওয়ার অফ হয়ে যাবে। আচ্ছা, পাশে হচ্ছে এই যে ইউএসবি পোর্ট, ইউএসবি পোর্টটা হচ্ছে ফাইভ ভোল্টের, এটার মাধ্যমে ফাইভ ভোল্টের আউটপুট বের হয়। সাধারণত ক্যামেরাগুলোতে ফাইভ ভোল্ট থাকে। আরও একটি পোর্ট রয়েছে, পাশের পোর্টটি হচ্ছে নাইন ভোল্টের আউটপুট এবং আরও একটি পোর্ট যেটির মাধ্যমে হচ্ছে টুয়েলভ ভোল্টের আউটপুট পাওয়া যাবে। আর সাইড প্যানেলে হচ্ছে এখানে ইনপুট দেওয়ার, মানে হচ্ছে আমাদের যে অ্যাডাপ্টারটি থাকবে এসি পাওয়ার অ্যাডাপ্টার, সেই পাওয়ার অ্যাডাপ্টারের হচ্ছে ইনপুটটা এখানে যাবে আর আউটপুটগুলো এই দিক থেকে হচ্ছে বের হবে। আর মিনি ইউপিএসটির ব্যাক পার্টের দিকে যদি আমরা একটু দেখি তাহলে এখানে কিছু ইনফরমেশন মেনশন করা আছে যে mini D C U P S, model number হচ্ছে WGP সামথিং কিছু একটা দেওয়া আছে এবং ইনপুট হচ্ছে টুয়েলভ ভোল্ট। ইনপুট যেহেতু twelve volt two ampere, that means আমরা যখন এটাতে চার্জ দিব, চার্জ দেওয়ার জন্য যে অ্যাডাপ্টারটা ব্যবহার করব সেটা কিন্তু অবশ্যই টুয়েলভ ভোল্টের হইতে হবে, নাইন ভোল্ট দিয়ে কিন্তু আমরা দিব না। আর আউটপুট ভোল্টেজ হচ্ছে five volt, nine volt, twelve volt, মানে এই যে যে পোর্টগুলো রয়েছে একটা দিয়ে ফাইভ ভোল্ট আউটপুট হবে, একটা দিয়ে নাইন ভোল্ট, আর একটা দিয়ে হচ্ছে টুয়েলভ ভোল্ট। আর ক্যাপাসিটি হচ্ছে দশ হাজার চারশো milli ampere, made in China. আর কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে যে এটা বার্ন করা যাবে না বা আগুনের আশেপাশে রাখা যাবে না বা হচ্ছে এটাকে খোলার চেষ্টা করা যাবে না, তাহলে হচ্ছে ওয়ারেন্টি ইস্যুটা ক্লেম করতে পারবেন না। এটার কথা বলতে গিয়ে ওয়ারেন্টির কথাটা বলিনি। সো WGP ব্র্যান্ডটা কিন্তু বাংলাদেশে মোটামুটি পপুলারই বলা চলে। তারা কিন্তু সিক্স মান্থ থেকে ওয়ান ইয়ার পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে থাকে এই প্রোডাক্টের সাথে। সো এবার আসা যাক এটার ব্যাকআপ নিয়ে। দশ হাজার চারশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। সো আমাদের কিছু বেসিক ধারণা থেকে আমরা বুঝতে পারি যে মিনিমাম সাত থেকে আট ঘন্টা এটা থেকে ব্যাকআপ পাওয়া যাবে। আমি পার্সোনালি এই প্রোডাক্টটি ইউজ করেছি এবং এই প্রোডাক্টটি থেকে আমি টানা আট ঘন্টা সাড়ে আট ঘন্টার মতো ব্যাকআপ পেয়েছি। তবে এক্ষেত্রে আমি কিন্তু কোনো আইপি ক্যামেরা ইউজ করিনি, আমি শুধু হচ্ছে আমার অনু এবং রাউটারটিকে অন রেখেছি এবং আমি প্রায় সাড়ে আট ঘন্টার মতো এটা থেকে ব্যাকআপ পেয়েছি। তবে আপনাদের মনে রাখতে হবে, আপনারা যদি ক্যামেরাও ইউজ করেন, তিনটা ডিভাইস একসাথে ব্যবহার করেন, তাহলে তার থেকে কিন্তু ব্যাকআপ একটু কমে যাবে, হয়তো সাত ঘন্টা বা সাড়ে সাত ঘন্টা হয়তো আপনারা পাবেন সেক্ষেত্রে। সো ব্যাকআপের দিক থেকেও যথেষ্ট পরিমাণে ভালো একটা ব্যাকআপ দিবে এটা। প্রাইস রেঞ্জ যদি আমরা চিন্তা করি তাহলে প্রাইস অনুযায়ী প্রোডাক্টটির কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো এবং প্রোডাক্টটি থেকে যথেষ্ট ভালো বেনিফিটই পাওয়া যায়। আর প্রাইসের কথা যেহেতু চলে আসছি তাহলে এই প্রোডাক্টটার প্রাইস আমরা বলেই দিই। আমি হচ্ছে এই প্রোডাক্টটা লোকাল মার্কেট থেকে, আমার স্থানীয় এলাকা থেকে আমি দুই হাজার টাকার মধ্যে নিয়েছি। সো আপনারা এই প্রোডাক্টটি দুই হাজার থেকে বাইশশো বা একুশশো টাকার মতো বিভিন্ন দোকান ভেদে আপনারা পেয়ে যাবেন। অনেক দোকানে হয়তো বলে এটার সাথে যে পাওয়ার অ্যাডাপ্টারটা সেটা নিয়ে নিন। আমার পার্সোনাল সাজেশন থাকবে আপনাদের জন্য যে আপনারা পাওয়ার অ্যাডাপ্টার ছাড়াই হচ্ছে শুধু UPS টি আপনারা নেবেন। এখন কেন এই কথাটা বলছি সেটার একটা ব্যাখ্যা আমি দিচ্ছি। দেখুন, আমরা কিন্তু অনু ইউজ করার জন্য একটা পাওয়ার কেবল বা পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার করে থাকি, রাউটার ব্যবহার করার জন্য একটা পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার করে থাকি। অনুতে সাধারণত অনুর যে পাওয়ার অ্যাডাপ্টারটা সেটা সাধারণত মনে হয় টুয়েলভ ভোল্ট হয়ে থাকে, আর রাউটারের পাওয়ার অ্যাডাপ্টারটা মেবি নাইন ভোল্ট হয়ে থাকে। সো আপনি যখন এই মিনি UPS টি দিয়ে আপনার হচ্ছে অনু এবং রাউটার ইউজ করবেন, তখন কিন্তু এই যে এখান থেকে এই কেবলের মাধ্যমে কিন্তু একটা আউটপুট দিয়ে হচ্ছে আপনার হচ্ছে এই কেবলে একটা যাবে হচ্ছে অনুতে। অনু যদি টুয়েলভ ভোল্ট হয় তাহলে টুয়েলভ ভোল্টেরটা দিয়ে আমরা যাবে হচ্ছে অনুতে এই কেবলটা দিয়ে, আর রাউটারে যাবে হচ্ছে আরও একটি কেবল দিয়ে যেটা হচ্ছে নাইন ভোল্ট। সেক্ষেত্রে এই দুইটা কেবল কিন্তু ইউজ হচ্ছে। তাই অনু আর রাউটারে পাওয়ার দেওয়ার বিষয়টা কিন্তু তখন আর থাকছে না, এখান থেকে কিন্তু পাওয়ার যাচ্ছে। সো that means আপনার তখন কিন্তু অনুর এবং রাউটারের যে পাওয়ার অ্যাডাপ্টারটি রয়েছে সেই অ্যাডাপ্টার দুটোই কিন্তু আপনার কোনো কাজে লাগবে না বা আনইউজেবল হয়ে যাবে। তখন সেখান থেকে আপনি টুয়েলভ ভোল্টের যে পাওয়ার অ্যাডাপ্টারটাই আছে সেই পাওয়ার অ্যাডাপ্টারটি দিয়ে আপনি কিন্তু এই মিনি ইউপিএসটিকে ইনপুট পাওয়ার হিসাবে দিতে পারেন। সো এই জন্যই আমি আপনাদেরকে বলছি যে আপনারা যদি এই প্রোডাক্টটি নেন বা কিনেন, আপনারা কিন্তু পাওয়ার অ্যাডাপ্টার ছাড়াও নিতে পারেন, বা ছাড়া নিলেই আমার মনে হয় ভালো হবে, সেক্ষেত্রে আপনাদের কস্টটা কিছুটা সাশ্রয়ী হবে। সুতরাং বর্তমানে আমাদের দেশের প্রেক্ষাপটে লোডশেডিংয়ের কথা চিন্তা করে আপনারা কিন্তু প্রোডাক্টটি নিতে পারেন। সেক্ষেত্রে প্রোডাক্টটি আপনারা আপনাদের স্থানীয় লোকাল মার্কেট থেকেও নিতে পারেন, চাইলে অনলাইন থেকে নিতে পারেন। আমি আজকে এই মিনি ইউপিএসটিতে কীভাবে আপনি অনু এবং হচ্ছে আপনার রাউটারটি কানেক্টিভিটি করবেন সেটা দেখাচ্ছি না। আশা করছি আপনারা এই জিনিসগুলো, সাধারণ জিনিসগুলো নিজেরাই পারবেন বা বুঝতে পারবেন। আর যদি আপনারা কিভাবে হচ্ছে কানেক্টিভিটি করতে হয় সেটা নিয়ে আলাদা কোনো ভিডিও চান, তাহলে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আমি একটি আলাদা ভিডিও নিয়ে আসবো এটার জন্য। ইন্টারনেট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে। সো আপনার ইন্টারনেটটা কিন্তু ডিসকানেক্ট কিছু কিছু ক্ষেত্রে হয়ে গেলে অনেক প্রবলেমের শিকার হইতে হয়। সো সেই ইন্টারনেটটা যেন ডিসকানেক্ট না হয়, আপনি যেন খুবই স্মুথলি এবং হচ্ছে নিরবিচ্ছিন্নভাবে ইন্টারনেট সেবাটা ব্যবহার করতে পারেন, তার জন্যই কিন্তু ইউপিএসটি খুবই কাজের হবে বা দরকারি হবে। সো আপনি যদি মিনি ups কেনার কথা ভেবে থাকেন বা আপনার বাসায় যদি আইপিএস না থেকে থাকে, আপনি যদি একটি রাউটার এবং অন্যের জন্য mini ups কেনার কথা ভেবে থাকেন, তাহলে আপনি নিশ্চিন্তে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আমার পার্সোনাল রেকমেন্ডেশন থাকবে এটার প্রতি, এবং এটা থেকে যথেষ্ট ভালো মানের ব্যাকআপও পাওয়া যায়। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর ভিডিওটি বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের যদি এই মিনি ইউপিএসটি সম্পর্কে কোনো কিছু জানার থাকে বা কোথাও কোনো ধরনের জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে যারা সম্পূর্ণ ভিডিওটিতে ছিলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।